Good morning everyone, welcome back to my channel Shubhapakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, আমার শরীরটা অত্যন্ত খারাপ। তো যাই হোক, আশা করি বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ড থেকে যে বাড়ি চলে এসেছি। তো কালকে তো বাড়ি চলে এসেছি। এই দেখ ঢালতে না ঢালতেই পিঁপড়ে এসে নিয়ে চলে গেলো খাবার। আর এই যে এদিকে আমার বর, আজকে আমার শরীরটা খারাপ হলে আজকে আমার বর কাজটা ছুটি করেছে। তো যাই হোক, প্রচণ্ড শরীর খারাপ, মাথা মাথা ঘুরে গেছে। সেই তো জন্মাষ্টমীর দিন থেকে আমার মাথা ঘুরে যাচ্ছে, মাথা ঘুরেই যাচ্ছে। জানি না কি হচ্ছে। শনিবার দিন ডাক্তার দেখাতে যাব, গাইনো ডাক্তার দেখাতে হবে আমাকে। তো যাই হোক যাই। আর এইদিকে দেখো বিছানার চাদর ফাদর সব পরিষ্কার করে নিয়েছি, মানে ঘুম থেকে উঠে একবার ঘর পরিষ্কার হয়ে গেছে, আর একবার ঘর পরিষ্কার হবে হচ্ছে এইদিকে রান্নাঘরটা। আর আমি কোনো রকম কোনো কাজ করতে পারছি না, দাঁড়িয়ে কাজ করতে পারছি না, বসে কাজ করতে পারছি। কোমর আর এই পা এতটাই যন্ত্রণা করছে, এতটাই পরিমাণে যন্ত্রণা করছে যে মানে অসহ্য লেগে যাচ্ছে। দেখি ডাক্তার কি বলে, যাই ডাক্তারের কাছে, দেখা যাক এখন কতদূর কি হয়। তো রান্না বান্না করতে পারিনি বলে <clears throat> আমার বর সকালবেলায় এনেছে হচ্ছে কচুরি এনেছে, আর একটা লাইজল কিনে এনেছে জানো তো, কারণ ঘরে অনেকদিন দেখছো ফিনাইলটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম লাইজল দিয়ে ঘর মুছবো। আর অনেকদিন যেহেতু ঘরটা আটকা ছিল, ওই জন্য একটু কেমন একটু গন্ধ গন্ধ বেরোচ্ছে, ওই জন্য লাইজল দিয়ে আর ঘরটা মুছে নেবো। আজকে অনেকটা রোদ রোদ উঠেছে। তো চলো কি খাবার এনেছে একবার তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে কচুরি আর এই হচ্ছে চা। এতটা চা করেছে বেকার, আমি এতটা চা খাই না আর খাবোও না। আর এই দেখো টোস্ট বিস্কুট নিয়ে এসেছি সকালবেলায় গিয়ে, টোস্ট বিস্কুট, কচুরি। আর এইদিকে দেখো একটা লাইজল কিনে নিয়ে এসেছি, এই যে ছোট্ট লাইজল কিনে নিয়ে এসেছি। আর কালকে তো তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারিনি এই শরীরটা খারাপের জন্যই। তো কালকে জামাইবাবুর কাছে গেছিলাম, আসতে জামাইবাবুর কাছে গেছিলাম সবজি কিনতে। আর আমাদের ওই বাড়ির পাশেই জামাইবাবু বসে ভ্যানে করে বাজার নিয়ে, জানো তো। তো ওই জামাইবাবুর কাছ থেকেই সব জিনিসপত্রই কিনেছিলাম এই যে কালকে। আর এই দেখো সে আগের দিনে নুন হলুদ যা যা ছিল তরি তরকারি সব বেঁচে গেছিলো, তো মা ওইগুলো দিয়ে দিয়েছে আমাকে, মশলা, সরি তরি তরকারি না। আর এই দেখো বোতলটা না খুব সুন্দর, এই তেলের বোতলটা। তো মাকে বলেছে কি আমাকে বোতলটা দিয়ে দেবা, তো মা বলছে তেল দিয়েছে, তেলটা শুদ্ধই নিয়ে যা, তাই নিয়ে চলে এসেছি। এই যে এই হচ্ছে এখন। আর এই দেখো রান্নাঘরের অবস্থা একদম বাজে অবস্থা। দেখো এই দেখো ব্যাঙের ছাতা মাথা উঠে কি হয়েছে, এক দুদিন বাড়ি ছিলাম না, রান্নাঘরের অবস্থা একদম বেহাল। এই এখন শরীর খারাপ নিয়ে আমাকে এখন সব কিছু কাজ করতে হবে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, আর পরে দেখা হচ্ছে। সকালে খাওয়া দাওয়া করে বসে পড়েছি এখানে শাক সবজিগুলোকে, মানে যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে ফেলে দিতে। আর যেহেতু অনেক দিন হয়ে গেছে আমরা ছিলাম না, তো অনেক কিছু শাক সবজি নষ্ট হয়ে গেছে। তার মধ্যে লঙ্কাগুলো আমি বেছে বেছে নিচ্ছি, তার কারণ কী বলতো, এর মধ্যে দেখলাম লঙ্কাগুলো মোটামুটি না ভালোই ভালো আছে, তো অতগুলো লঙ্কা ফেলে দেবো কেন, ওই জন্য মধ্যে থেকে বেছে বেছে নিয়ে আমি নিচ্ছি। এগুলো ধুয়ে রোদ্রে একটুখানি শুকাতে দেবো হালকা মতন, তাহলে এইগুলো ভালো হয়ে যাবে। আর এইবারে এই নষ্ট সবজিগুলো ফেলে দিয়ে যে পেছনে যে শাক সবজি দেখছো সেগুলো ওখানে
ও এই এখন এই যে রান্নাঘরের অবস্থা এরকম তোমাদের দেখালামই। এই এখন আমি বসেছি এই রান্নাঘর পরিষ্কার করতেই, দেখো একবার কি অবস্থা হয়েছে।
রান্নাঘরে এ বাবা সাপ, বিছেটা মারো, ঢুকে গেছে, থাক থাক ছেড়ে দাও। এর ভেতরে একটা বিছে ছিল জানো তো, আমি না ভয় পেয়ে বলে ফেলেছি সাপ, বিছেটা ঢুকে গেছে ওটার ভেতরে। কী বলতো, এই এরকম না থাকলে না প্রচণ্ড ভয় লাগে, সাপ খোপ থাকে। আর দেখবে বৃষ্টির দিন এরকম ভেজে ভেজে দিনে না সাপ খোপের উৎপাতটা বেশিই হয়, ওই জন্য আমি বললাম সাপ। যাই হোক, এগুলো না আমার তুলতে এখন ভয় লাগছে জানো তো, হাত দিয়ে যদি কিছু থেকে থেকে আমার প্রচণ্ড ভয় লাগে। উড়ি বাবা রে, ঠিক আছে তোমরা কত বিছে হয়েছে দেখো, তাহলে ভাল লাগে না, কখন যে কামড়ে মামড়ে দেবে ভগবান জানে। দেখো এদিকে মোটামুটি আমি ঝাড় দিয়ে নিয়েছি, হ্যাঁ এদিকে আমি মোটামুটি ঝাড় দিয়ে নিয়েছি। আর বসে রয়েছি এই জায়গাটা, কারণ আমি আর পাচ্ছি না গো, কোমরটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, তো ওই জন্য কিছুক্ষণ বসে পড়লাম। কারণ এক নাগাড়ে আমি কাজ করতে পারছি না, বসেও কাজ করতে পারছি না, দাঁড়িয়েও কাজ করতে পারছি না, ওই জন্য। এই দেখো নিচের যেগুলো পাতা ছিল সব এখানে রেখে দিয়েছি, এই দেখো। কারণ কী বলতো, ঘরটা কেমন স্যাঁত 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 করছে দেখি। এই কিছুদিনের মধ্যে ইচ্ছা আছে ঘরটা, এই রান্নাঘরটা অ্যাটলিস্ট স্নান করিয়ে নেবো, দেখি কবে হয়। আর এদিকে দেখো, এই যে আমার বর শাকসবজি কেটে দিচ্ছে আমার, কারণ আমি বসে না কাজ করতে পারছি না। আর এইদিকে দেখো এই শাকসবজি অনেকটাই নষ্ট হয়েছে। আর এদিকে তো তোমাদেরকে দেখালাম, ওলটা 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 ওল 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 ওল, ওলটা কেটে দাও তাহলে হয়ে যাবে। আর আজকে রান্না হবে ফুলকপি আলুর তরকারি আর ওল ভাতে। দেখি ইচ্ছা আছে দুবেলার মতন রান্না করে নিতে, কারণ আমি পারছি না কোনো রকম কোনো কাজ করতে খুব একটা। তো যাই হোক, এদিকেই ও আমার বর এই কাজটা করে দিচ্ছে, তো ওই কাজটা হয়ে গেলে আমি ঘরটা মুছে নেবো। আমি পেট চেপেও কোনো রকম কোনো কাজ করতে পারছি না, জানি না কেন কি হয়েছে ভগবান জানে। যাই ডাক্তারখানায় দেখি ডাক্তার কি বলে। তো চলো এই ঘরটা ওর হয়ে গেলে আমি ঘরটা মুছে নেবো লাইজল দিয়ে। আর সাথে ওই ঘরটাতে না একটু মুছে তো যায় না, ওই লাইজলের জল না একটুখানি ছিটিয়ে দিই, তা যে গন্ধটা হয়েছে সেই গন্ধটা না তাহলে আর হয় না। তো চলো আগে করে নিক, আমি ঘরটা ততক্ষণে ঝাড় দিয়ে নেবো।
কিছু ঘরটার পরিষ্কার করে নিয়ে এখনও জল আসেনি, ওই জন্য ভাবলাম কী করবো। তারপর দেখলাম শাকসবজিগুলো পরিষ্কার করতে করতে যে আগের দিন যেই সবজিপাতিগুলো সরি মশলাপাতিগুলো বেঁচে গেছিলো সেইগুলো ঢেলে রেখে দিই। তো নুন দেখো আমার নুনটা না বাড়ন্তই হয়ে গেছিলো, আর আমার খেয়ালও ছিল না। তো যাই হোক এই এতটা নুন বেঁচে গেছে, তো আমি নুনটা ঢেলে নিলাম। আর নুন, হলুদ, তারপর হচ্ছে জিরের গুঁড়ো, অনেক কিছুই ছিল যেগুলো বেঁচে গেছে, কারণ এতটা তো আর লাগবে না, কারণ ওটা তো লাগে অল্প একটুখানি হলেই হয়ে যায়, যেহেতু শুধু তো ভোগের জন্য লাগবে ওই জন্য। তো এদিকে দেখো আমি সুন্দর মতন এগুলো নুন, তারপরে হলুদ, জিরে আলাদা আলাদা কৌটো ঢেলে রেখে দেবো। আর তোমরা তো জানো এটা হচ্ছে আমার বড় কৌটো, এখান থেকে আমিষ নিরামিষের নুন আমি আলাদা আলাদা করে নিয়ে নিই।
এর মধ্যে থাকলে কী হয় বলতো, অসুবিধা হয় না। আর অবশ্যই কিন্তু তোমরা জানিও যে আমার ব্লগগুলো কেমন লাগছে, তোমরা সবাই দেখো, কিন্তু কেউ কিন্তু একটু কমেন্ট করো না। আর দেখো চামচি আমি একটা মানে কি বলবো, এটাও টিপস অবশ্য আমিও দেখেই নিয়েছি, তাও তোমাদেরকে বলছি দেখি। দেখবে যখন কৌটো ভরে যায় না চামচ কিন্তু ওই মানে সোজাভাবে রাখা যায় না, তখন আমি কী করি বলতো, এইভাবে ডান্টিটাকে নিচের দিকে দিই, তাহলে করে ডান্টিটা অনেকটা ঢুকে যায় আর চামচটাও দেখবে সুন্দর মতন কৌটোটাতে আটকেও যাবে, কোনো অসুবিধা হবে না। তোমরা চাইলে এটা অবশ্যই ফলো করতে পারো এই ট্রিকটা। টিপস কি ট্রিক বলে আমি ঠিক জানি না, যাই হোক কিছু একটা বলে, যাই বলুক, এটাও আমি মানে ইউটিউব থেকে দেখেছি, তো দেখলাম যে হ্যাঁ কাজ করে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এরকমই করি, চিনি বলো নুন বলো যাই বলো না কারণ সব কিছুতে এরকমই করি। আর এইদিকে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি লাইজলটা, যে লাইজলটা একদম কেমন হলুদ কালার, একদম পাতলা, ওই বাতাসা ভিজিয়ে রাখে না যেরকম জলটা লাগে ঠিক সেরকমই লাগছে। আর তোমার দেখা থেকে দেখো একটুখানি পড়ে গেছে, ও কোনো অসুবিধা নেই, যেহেতু আমি ঘরটা মুছে নেবো তাতে অসুবিধা নেই। আর এই যে 2-3 দিনের ওপরে মানে একদিন দুদিন না থাকলে ঘর বাড়ির কী অবস্থায় ভাবো তো। আর ভাবো তো আমি এতদিন বাড়িতে ছিলাম না, তাহলে আমার ঘরের অবস্থাটা কেমন হয়ে রয়েছে। ঘরে যখন ঢুকেছি কালকে রাতেরবেলা এসেছি, দেখি ঘর দিয়ে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, কেমন মানে বিচ্ছিরি নোংরা হয়ে রয়েছে, ইঁদুর তারপর ছুঁচোতে ঘরে ঢুকে একদম নোংরা করে রেখে দিয়েছে। তাই ভাবলাম যে যতই কষ্ট হোক না কেন আগে ঘরটা পরিষ্কার করে নিই, ঘরটা না পরিষ্কার করলে কিন্তু ঘরে দেখবে থাকতে একদমই ভালো লাগে না। এই শরীর খারাপ, মাজা ব্যথা, পেটে ব্যথা নিয়েই আমি সমস্ত কিন্তু কাজ করে নিচ্ছি ভালো মতন। আর কী করব, যাই হোক। তো এইদিকে দেখো রান্নাঘরটার মতন আমি লাইজলের জলটা হালকা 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 মতন ছিটিয়ে দিচ্ছি, কারণ ওই ঘরে যেহেতু স্নান করেনি আরও প্রচণ্ড পরিমাণে গন্ধ, বীভৎস গন্ধ বেরাচ্ছিলো। আর তার থেকেও বড় কথা, যেহেতু অনেকদিন ইউজ হয়নি, এক সপ্তাহের ওপরে, ওখানে না ওই ব্যাঙের ছাতা মতন উঠে গেছিলো, ওই জন্য আরও আমি ভালো মতন সব কিছু পরিষ্কার করে নিলাম। আর নিচটা যেহেতু পরিষ্কার করেছি ওই জন্য দেখো এদিকে মশলা, এই মশলা বলছি, তোমার বাসনের ঝুড়ি ফুড়ি সব ওপরে রেখে দিয়েছে, যে নিচটা একটুখানি শোকাক, তারপরে ওইগুলো আবার ঠিকঠাক জায়গায় রেখে আসবো। তো এই কাজ করতে করতে জল চলে এসেছিলো, একটা দুটো বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়ে আমি স্নান টান করে চলে এসেছি। তো এদিকে আমার স্নান করতে করতে আমার বর চলে এসেছে। তো আমার শরীর খারাপ দেখে আমার বর আজকে রান্না করে দিয়েছে, ভাত আর আলু ফুলকপির তরকারি করে দিয়েছে। তো এইদিকে দেখো ও রান্না করছে, তাই আমি বললাম যখন সব পরিষ্কার করছি তাহলে এটাও করে নিই। যখন থালা বাসনটা আমি গোছাতে গেছি তখন দেখলাম যে এটা কেমন ধুলো পড়ে গেছে, তো একবার বাসন রাখার র্যাকটাও সুন্দর মতন করে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে কি খুঁজছে, ও দড়ি খুঁজছে, কী করবে আমি ঠিক আমার মনে নেই কিসের জন্য দড়ি খুঁজছে। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
এখন বাজে ঠিক 2:11, আর আমরা খেতে বসে পড়েছি। এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে ওল, কী বলে ওলের সেদ্ধ ও ওল ভাতে, পেঁয়াজ শসা, কালকে যে বাজার করে নিয়ে এসেছিলাম সেই শসা, আর এই হচ্ছে ফুলকপির তরকারি আলু দিয়ে। আর এই রান্না আজকে সব আমার বরই করেছে। আগে খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে আমার বরের ভাত, এই যে আমার ভাত, আর এখানে রয়েছে হাঁড়িতে ভাত রয়েছে।
আর আজকে পুজোটা আমার বরই দিয়েছে, কারণ আমি এখনও পুজো দিইনি। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়ার পরে দেখা হচ্ছে। আর বাইরে প্রচণ্ড রোদ দিয়েছে, ভীষণ গরম লাগছে।
বেরিয়েছিলাম একটুখানি ডাক্তার দেখাতে, হোমিওপ্যাথি ডাক্তার যেখানে আমি দেখাই, ফণি ডাক্তার, তো ওইখানেই যাচ্ছি। এখন বাজে 6টা নাগাদ। যাই দেখি কিছু হয় কি হয় না কাজ। তো গেলাম, গিয়ে বললো যে না, কোনো রকম কিছু হবে না, আর মাথা ফাতা ঘুরছে যেহেতু অনেকটা আমি দুর্বল ওই জন্য। তো ওইখান থেকে আমরা যাবো একটুখানি ওই বাড়ি, ওই বাড়িতে একটুখানি দরকার আছে, ওখান থেকে গিয়ে তারপর যাব হচ্ছে ডাক্তারখানায়। আর একটুখানি বেশ ঘোরাও হলো, বেশ ভালোও লাগলো। গেছিলাম তো মেন ডাক্তার দেখাতে, তো ডাক্তার দেখে একটুখানি ঘুরেও নিলাম, বেশ ভালোই লাগলো, মুডটা ফ্রেশ হয়ে গেল। তো চলো যাওয়া যাক, আর পরে দেখা হচ্ছে। তো দেখো চলে এসেছি একটুখানি ঘুরে টুরে, মানে ডাক্তার ফাক্তার দেখে একটুখানি ঘুরতে চলে এসেছি। কোথায় বলো তো? নৈহাটি ফেরিঘাট গো, তোমরা একদম ঠিক ধরেছো। আগের দিনের একটা ব্লগে, মিনি ব্লগে একটা দিদিভাই বলেছিল যে হ্যাঁ এটা নৈহাটি, একদমই তাই। আজকেও নৈহাটিতে এসেছি ফেরিঘাটে। আর আমি শুনেছি গঙ্গা এলে নাকি একটুখানি গঙ্গার জল ছেটাতে হয় গায়ে, তো সেটাই আমার বর করে নিল। আর দেখো কী যে সুন্দর লাগছে। আর আমি কিন্তু এখানে এসে অনেক রিলস করেছি ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে। যারা যারা দেখোনি এখনই যাও গিয়ে দেখে আসো। আর নৈহাটি থেকে আসার পথে আমি কিনেছিলাম ভুট্টা, তো দুটো ভুট্টা কিনেছিলাম, একটা ওই বাড়িতে মাকে দিয়ে এলাম, কারণ মাও ভুট্টা খেতে খুব ভালোবাসে। তো এই ভুট্টা দিয়ে নিয়ে এই এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা হব। তো এখানে হাতুড়িটা নিয়েছি, কিছু কাজ আছে ওই বাড়িতে ওই জন্য। আর এদিকে আমার বর যবে থেকে স্ক্রিন টাচ ফোন পেয়েছে তবে থেকেই শুরু হয়েছে ক্যান্ডি ক্রাশ গেম খেলা অনলাইনে। সারাদিন ওই ক্যান্ডি ক্রাশ গেম খেলতেই থাকে ফোনের মধ্যে, জানি না কী মজা পায়। তো চলো তাহলে এখন বাড়ি যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
এখন বাজে ঠিক 10টা 11। আর এখন খাওয়া দাওয়া করে একটুখানি মানে খাওয়া দাওয়া করে একটুখানি শোবো না, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।
ঠিক আছে, দীপেনকে ফোন করবো।
তো গেছিলাম একটুখানি ডাক্তার দেখাতে, তো ওখানে কিছু কাজ হলো না, হোমিওপ্যাথিতে আর কোনো কাজ হবে না আমার। তো শনিবার দিন থেকে অ্যালোপ্যাথি ডাক্তারখানায় যাওয়ার ইচ্ছা রয়েছে, যাওয়ার ইচ্ছা না, যেতে তো অবশ্যই হবে। তো যাই হোক, তো এই দেখো আমি গেছিলাম যখন একটা ক্লিপ কিনেছি, এই দেখো অনেকটা বড় ক্লিপ কিনেছি, কারণ এই দেখো না এইটা যখন বাঁধে না, এই একটা ক্লিপ যখন বাঁধে না চুলটা খুলে যায়, ঠিকঠাক মতন স্টে হয় না, ওই জন্য একটা বড় ক্লিপ কিনে এনেছি। আর টিপ ছাড়া গেছিলাম, তোমরা তো দেখেছোই, কারণ টিপটা না আগের দিন ওই বাড়িতে রেখে এসেছিলাম, আর আনতে মন নেই, কানেরটাও তাই। আর এরকম মায়ের থেকে কানের বলছি, এই টিপটা নিয়ে চলে এসেছি। টিপটা হচ্ছে কি কালার, খয়েরি খয়েরি কালার, যাই হোক কালারটা বেশ খুব সুন্দর হয়েছে, আমার মায়ের থেকে এটা নিয়ে চলে এসেছি। আমি টিপটা খুঁজে পাচ্ছিলাম না বলে ওই জন্য মায়ের এই টিপটা নিয়ে চলে এসেছি। আর এদিকে তো আমার টিপটা নিয়ে এসেছি, সাথে কানেরটাও পরে নিয়েছি। আর এই দেখো বাঁদিকে চোখটা লাল হয়ে এসেছে। কই চলো খেয়ে নিই। তো কী খাবো না খাবো তোমরা তো জানো, ওই জন্য আর দেখালাম না। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের তো বোর্ড নেই, এই যে এরকমভাবে তারের সাথে তারের সাথে বেঁধে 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 চার্জ দিয়ে দিতাম, লাইট জ্বালাতাম কোনো রকমভাবে। তো ফাইনালি আমার বর আজকে গিয়ে এই যে সব কিছু নিয়ে এসেছে, এই দেখো।
বোর্ড নিয়ে এসেছে। আর আমাদের ইচ্ছা আছে টিভির লাইনটা নেব, তো আশা করি কিছুদিনের মধ্যে নিয়ে নেব। তার জন্য তো বোর্ড লাগবে, ওই জন্য দেখো বোর্ড নিয়ে এসেছে। এ দেখো বোর্ড, কতগুলো সুইচ এনেছে দেখো। আর আমার না এই সুইচগুলো এরকম সেই এটা সুইচ না, এটা সুইচ তো, হ্যাঁ এই যে এরকম টিকটক করতে না খুব ভালো লাগে, একবার বন্ধ একবার ওপেন অন অফ করতে খুব ভালো লাগে। তো দেখো তিনটে বোর্ড নিয়ে এসেছে, তিনটে বোর্ড জানি না কী কী করবে তিনটে বোর্ডে, যাই করুক। আর এইদিকে দেখো মনে হচ্ছে পুরো লজেন্স ছড়ানো আমাদের ঘরে, দেখো কত লজেন্স ছড়ানো। আর এগুলো হচ্ছে সে চায়না পেরেক তো, এগুলো চায়না পেরেক তো। এই দেখো দেখেছো কত ফাইনালি আমার বর নিয়ে এসেছে। কালকে ওর কাজ ছুটি না কালকে, তাহলে কালকে লাগিয়ে দেবে বোর্ডগুলো। কালকে ওর কাজ ছুটি, আজকে তো ছুটি করেছে, যেহেতু আমাকে ডাক্তারখানায় নিয়ে যাবে বলে সকালবেলা মাথা ঘুরে পড়ে গেছিলাম আমি, ওই জন্য। তো এই এখন না কালকে লাগানো হবে এই বোর্ডগুলো। তো চলো আজকের মতন টাটা।
কোথায় কোথায় আছিস?
তো তোমাদের তো বলাই হয়নি যে আজকে সকালবেলা না আমি বাথরুম থেকে বেরাতে গিয়ে মাথাটা ঘুরে পড়ে গেছিলাম, আর শরীরটা প্রচণ্ড দুর্বল, তো ওই জন্য ডাক্তারটা দেখাতে গেছিলাম।
হয় ওই কোথায় ওয়ারিং এ কি
আর তার থেকে বড় কথা আমার কিছু প্রবলেম আছে যেগুলো তোমার সাথে কোনোদিনও শেয়ার করিনি, আর শেয়ার করার মতন কোনোদিনও আমার সেরকম সিচুয়েশনও পড়েনি। আশা করি হয়তো এখন সিচুয়েশন পড়বে।
দিয়ে দিলাম।
তো দেখা যাক, যদি তোমরা অবশ্যই জানতে চাও তাহলে কমেন্ট করে আমি অবশ্যই বলবো, কারণ তোমরা তো আমার ফ্যামিলি বলো, তো আমার সুখ দুঃখ তো সব তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। এটা না হাতে সেই টিকাটা যে ছোটোবেলায় ইঞ্জেকশন দেয় না, সেটা আমি বলছি মেয়েটি কী হলো, পোকাটা কী। তো যদি তোমরা জানতে চাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার তো আমি করবোই। যদি জানতে চাও তো কমেন্ট করে জানিও, অবশ্যই আমি বলবো আমার প্রবলেমটা কি। আমার ছোটোখাটো কোনো প্রবলেম নয়, বলতে পারো একটা মেয়ের লাইফে এই একটা প্রবলেম মানে অনেকটাই বড় সড়ো একটা প্রবলেম। তো যাই হোক, তো গেছিলাম ডাক্তারখানায়, মাথা ঘুরে পড়ে গেছিলাম বলে। আর জন্মাষ্টমীর দিন থেকে কি আগের দিন থেকে আমার প্রচণ্ড মাথা ঘুরছে, ওরকম মাথা ঘুরে ঘুরে পড়ে গেছি অনেকবারই। ওই বাড়িতেও তাই হয়েছে, মানে রান্নাঘরে ছিলাম আমি আমাদের ওই বাপের বাড়িতে, আর রান্নাঘরে আমরা ভেবেছিলাম যে মাথাটা এমনভাবে ঘুরেছে, যা একটু হলে সেই গ্যাসের যে টেবিলগুলো থাকে না, আমি সেখানেতে মাথা ঘুরে পড়ে যেতাম, আর ঠিক টেবিলটাতে লাগতো, টেবিল বলতে ব্ল্যাক স্টোনটা, আর মাথাটা ফেটে যেত আমার। তো সেটার হাত থেকে দু তিনবার বেঁচেছি। তো জন্মাষ্টমীর দিন থেকেই প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, মাথা ঘুরে পড়ে যায়নি। আজকে সকালবেলা মাথা ঘুরে পড়েও গেছি। শরীরটা আমার প্রচণ্ডই খারাপ, আশা করি তোমরা মুখ চোখ দেখে বুঝতেই পারছো। এটা বলা
এই হেঁটে চলে এলাম।
মাথা ঘুরে তো পড়লোই, সাথে আমার ফোনটাও পড়ে গেলো, জানো তো কি জোরসে,
আমি তো নাম্বারটা সেভ করেছিলাম।
কি জন্য মাথা এই সরি ফোনটা পড়ে গেল গো। এই যে এই সুইচগুলোর মধ্যে ফোনটা পড়ে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আজকে সকালে মাথা ঘুরে পড়ে গেছিলাম, তো ডাক্তার দেখাতে গেছিলাম। ডাক্তার বললো যে না ওরকম সেরকম কিছুই না, মানে যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা উনি আর ঠিক করতে পারবেন না, কারণ আমার প্রবলেমটা অনেকটা বেড়ে গেছে। তা বললো যে শরীরটা দুর্বল রয়েছে তো ওই জন্য, এছাড়া অন্যরকম কিছুই না।
গেলাম।
তো যাই হোক চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।